এখানে একটা ম্যাট্রিক্স রাখা আছে, দেখেন এটাকে বলে পকেট স্প্রিং ম্যাট্রেস, নরম তুলতুল করে, খেয়াল করেন খুব স্পঞ্জ, আরামদায়ক।
জি ভাই রে, দেখেন
ডেলিভারি চার্জটা একদম free, super soft memory foam, এটা authentic product, rubber foam fabrics, একটা স্প্রিং।
fabrics, এই স্প্রিং
আর পাশটা ঠিক সেম জিনিস থাকবে, একটু ঘন, একদম প্রচুর ঘন দিয়ে যাচ্ছে, জায়গাটা আছে।
গ্লাস কিন্তু জায়গায় আছে,
ইউজ করছে কি একটা সুপার সফট মেমোরি ফোম, তারপর ইউজ করছে কি ভার্জিন, যেটাকে বলে রয়্যাল রিবন্ডেড আমরা ফেল্ট, এই একদম বিদেশ থেকে আমদানিকৃত যে চায়না যে ফেব্রিক্সটা।
4 ইঞ্চি থাকে ভাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ম্যাট্রেস কিনবেন আসলে বাইরে না, বাইরে পরিপাটি না, ভেতরে অরিজিনালি কি ম্যাট্রেস নিচ্ছেন, কেমন প্রোডাক্ট নিচ্ছেন, যারা জেনে বুঝে সচেতন নাগরিক, সচেতনতার সাথে একটি সুন্দর ম্যাট্রেস কিনতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি আশা করি অনেক হেল্পফুল হবে। আমরা আছি বিক্রমপুর বেডিং হাউসে, আমাদের সাথে আছে রবিন ভাই। রবিন ভাই যদি মাইক্রোফোনটা একটু নেন। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
জি
তো ভিউয়ার, যারা ম্যাট্রিক্স কিনবেন, আমি জানি না আপনাদের পয়সা আমার রিজিকে আছে কিনা জানি না, আমি আমার কাজ করব, ঠিক রিজিকের মালিক উপরওয়ালা।
জি
তো ভাই বিষয়টা হচ্ছে এদিকে আসেন, যেমন আমার এখানে একটা ম্যাট্রিক্স তৈরি করা, ক্লিয়ার?
জি
এইটা ম্যাট্রিক্স তৈরি করা, তারপর এইটা ম্যাট্রিক্স তৈরি করা, ঠিক আছে?
জি
এখানেও দুইটা ম্যাট্রিক্স তৈরি করা রাখা আছে, এখানে একটা অত্যাধুনিক ম্যাট্রিক্স তৈরি করা রাখা আছে, ঠিক আছে?
তৈরি করা আছে। জি
তারপর ঠিক এইটা ম্যাট্রিক্স তৈরি করা।
জি
তো এখন ভাইয়া বা যে আপুটা আপনারা যারা ম্যাট্রিক্স নেবেন, ভাই ম্যাট্রিক্স তো একটা নাম, তাই না?
জি জি
এখন এই যে একটা ম্যাট্রিক্স, এখন এইটা কিছু দিয়ে তো বানায়, এটা বানাবার তো একটা উপাদান আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীতে দিছে।
রাইট। জি
এখন বিভিন্ন উপাদান দিয়ে অনেকে বানাইতে পারে, ভালো একটা উপাদানও দিতে পারে। এখন এই সুন্দর একদম চারপাশে চারটা টুপি লাগানো, এইটা টুপি, এই টুপি, এটাকে টুপি বলি কারণ এই টুপি দিয়ে মানুষে বিক্রি করে, মানে টুপির যত বড় নাম হয় তত কাস্টমার বর্তমানে আকৃষ্ট হয়।
জি জি
তো এখন এই যে ম্যাট্রিক্সটা এনআইটির ভিতরে কী দেওয়া আছে সেটা আপনি কীভাবে বুঝবেন? তো অবশ্যই যারা ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা বিক্রমপুর বেডিং হাউসের কাছ থেকে ম্যাট্রিক্সটা কিনবেন, তারা সরাসরি কারখানায় বসে থেকে ম্যাট্রিক্স বানিয়ে নেবেন এবং নিচ্ছকে দেখে নিতে পারবেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
আর যে ভাইটা কলিজার টুকরো প্রবাসী ভাইটা আসতে পারবেন না, তাদের জন্য প্রতি ম্যাট্রিক্সে আমরা চেন করে দিব, হাতে মাল পাওয়ার পরে টাকা দিবেন, তাহলে তো খারাপ মাল দেওয়ার প্রশ্নটা না।
জি না
তো আজকে আমি যে ম্যাট্রিক্সগুলো আপনাদেরকে দেখাবো, যেমন এখানে একটা ম্যাট্রিক্স রাখা আছে, দেখেন এটাকে বলে পকেট স্প্রিং ম্যাট্রিক্স।
জি ভাই রে, পকেট স্প্রিং।
এটা কিন্তু অনেকটা নরম, একটু লাফাও তো তুমি, এই যে একটু পায়ের দিকে একটু ক্যামেরাটা মারেন যে কতটা নরম তুলতুল করে, খেয়াল করেন খুব স্পঞ্জ, আরামদায়ক।
জি এ দেখেন একদম,
যখন এই সাইডে দাঁড়াবে দেখেন একদম ডেবে যাচ্ছে, খেয়াল করছেন?
জি খুব সুন্দর,
অনেক স্মুথ একটা ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সটার বিবরণটা আমি আজকে আপনাকে দেই।
শিওর।
এই ম্যাট্রিক্সটা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ 6 ফিট বাই 7 ফিট, মোটা হয় 12 ইঞ্চি। হ্যাঁ, আর এর ফেব্রিক্সটা খুব অত্যাধুনিক কোল্ডিং মেশিনে করা, যা অন্য সব জায়গায় সম্ভব না, শুধু বিক্রমপুর বেডিং হাউসে সম্ভব।
12 ইঞ্চি। জি
কাপড়গুলো খুব সুদক্ষ ধারা কাপড়গুলো তৈরি।
জি
এখন এই ম্যাট্রেসটা অনেক তুলতুল না, একটু লাফাই দেখো তো, পল্লী খাও, সুন্দর একটু পল্লী খেয়ে দেখো, দেখেন কতটা নরম, এই যে এতটা স্মুথ এই ম্যাট্রেসটা।
হ্যাঁ জি,
তো যদি আপনারা এই ম্যাট্রেসটা নিতে চান 6 ফিট বাই 7 ফিট, এই ম্যাট্রেসটার দাম পড়ে কত? 30,000 টাকা। আর 5 ফিটের 7 ফিটের দাম পড়ে কত?
30,000 টাকা।
29,000 টাকা।
Delivery charge?
Delivery চার্জটা একদম ফ্রি।
জি,
তো এখন এই 30,000 টাকা আপনারা কি ম্যাট্রেস কিনছেন সেটা কিন্তু আপনাদেরকে হ্যাঁ দেখে নিতে হবে।
30,000 টাকা কোথায় ঢালছি আমি দিচ্ছি।
তো এইটা দেখেন, মজার বিষয় হচ্ছে ম্যাট্রেসটার ভিতর আমরা কি কি দিয়ে থাকি।
জি
প্রথমে তো আমরা এই ম্যাট্রেসটা, যে ডান পাশে ম্যাট্রেসটা প্রথম থাকবে কাপড়, তারপর ভিতরে বডিটা দেখাচ্ছি।
জি জি,
প্রথম থাকবে এরকম একটা সুপার সফট মেমোরি ফোম, যে ফোমটা আপনারা যখন ভাঁজ করবেন দেখবেন অত্যাধুনিক, একদম নরম চলে যায়।
মেমোরি ফোম। জি মাশাআল্লাহ।
এটা কিন্তু কোনো গরম হয় না, একদম সুপার সফট। ঢেউগুলো দেখেন খুব নরম একটা ফোম ইউজ করব।
জি
আর ফোম কিন্তু অনেক সময় যে মানুষের টান দিলে কি ছিঁড়ে যায়, আর এইটা টান দিলে কি হচ্ছে বলে যাচ্ছে।
জি, লম্বা হচ্ছে বলে যাচ্ছে।
তার মানে এটা অথেন্টিক প্রোডাক্ট, রাবার ফোম।
জি,
তো আমরা ইউজ করছি প্রথমে সুপার সফট মেমোরি ফোম, তারপর আমরা ইউজ করছি একটা ফেব্রিক্স।
ফেব্রিক্স।
এখন কোশ্চেন নিতে পারে ফেব্রিক্সটা কেন নিচে?
জি,
এই ফেব্রিক্সটা দিচ্ছে এই কারণে, এটা কিন্তু প্রতিটা স্প্রিং কিন্তু পকেটের ভিতর রাখা, এইটার প্রোটেকশন হিসেবে আমরা এই কাপড়টা ইউজ করতেছি যাতে এইটা মজবুত থাকে।
রাইট, বাহ। জি,
তা এইটা গেল, তারপর গেল প্রোটেকশন, তারপর হচ্ছে এই স্প্রিং, আর তারপর হচ্ছে এই পাশটা ঠিক সেম জিনিস থাকবে।
এই স্প্রিং। জি
আর প্রতিটা স্প্রিং একটু খেয়াল করেন, আমাদের একদম কোনো ফাঁকা নাই কিন্তু, খেয়াল করছেন প্রচুর ঘন, একদম প্রচুর ঘন দিয়ে আমরা এই ম্যাট্রেসটা করে থাকি। ঠিক যখন এইভাবে চাপ দিবেন এই যে ডেবে যাবে।
মাশাআল্লাহ। জি,
এই জিনিসটাই আমি আপনাকে দেখাই বানাবার পরে, এই যে যখন চাপ দিবেন ডেবে যাবে, যখন ছেড়ে দিবেন চলে যাবে।
এই যে দেখেন, দেবে। আচ্ছা ভাই, সেক্ষেত্রে
তো এইটা গেল একটা কোয়ালিটি। এই ম্যাট্রেসটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়ে মাত্র 30,000 টাকা। 5 ফিটের 7 ফিট দাম পড়ে 29,000 টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এক পাশ থেকে একজন যদি ঘুমের মধ্যে উঠে যায় আরেকজনের কি প্রবলেম হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ দেখো কোনো প্রবলেম হবে না। এই যেমন এই পাশটা, এই যে আমি খেয়াল করি, ও যে এই পাশটা, তুমি এক সাইডে যাও, সাইডে যাও, এই যে এই দেখেন এই পাশটা কিন্তু মুভ করতেছে, এই পাশটা কিন্তু কোনো একদম ঠিক আছে, স্মুথ আছে, নড়াচড়া করবে না।
জি ভাই, যদি ওঠেন বসেন তো দেখেন এই জায়গাটায় কিন্তু পানির গ্লাস রাখলেও পড়বে না।
হ্যাঁ একটু বসো তো তুমি, পড়বে না। তো ভিউয়ার্স, আপনার পকেট স্প্রিং যে দামি ম্যাট্রেসটা গুণগুণ বলি কি, এখন এই ম্যাট্রেসটা আপনি ভাইয়া বা আপু ঘুমাবেন বা তার সাথে আদরের যত্নে বেবিরও ঘুমাবেন।
হুম,
এখন ভাবতেছেন যে কেউ যদি নড়াচড়া করে এখন এই পানির গ্লাস পড়বে কিনা। আমরা এই খেয়াল কিন্তু এখানে রাখলাম, আর তুমি একটু নড়াচড়া করো, এই যে দেখছেন পানিটা কিন্তু পড়তেছে না, একদম ঠিকভাবে থাকবে।
জি জি
ওই যে নড়াচড়া করতেছে, ড্যান্স দিতেছে আর কি।
জি, আর আপনি একটু ওঠেন তো ভাই, ওঠেন।
তো এইভাবে পানিটা নড়াচড়া করবে না।
এ দেখেন উঠলে পরে কিন্তু আবার শুয়ে পড়েন,
এখন উঠুক, এই যে ঠিক মতো গ্লাসটা ঠিক জায়গায় আছে। এখন তুমি দাঁড়াও, আবার শুয়ে পড়ো, এই যে যাচ্ছে, জায়গাটা আছে।
গ্লাস কিন্তু জায়গায় আছে। জি
তো এটা হচ্ছে একটা পকেট স্প্রিং, ভালো মানের ম্যাট্রিক্স এই।
জি মাশাআল্লাহ।
তো এখন আরেকটা, এই গেল একটা কোয়ালিটি আমাদের।
জি জি জি,
হ্যাঁ এটা হচ্ছে পকেট স্প্রিং, 6 ফিট বাই 7 ফিট পরে 30,000 টাকা, 5 ফিট 7 ফিট পরে মাত্র 29,000 টাকা।
29,000 টাকা। ওকে, এরপরে?
এখন আরেকটা কোয়ালিটি হচ্ছে যারা আপনার অল্প টাকায় ঠিক এই ধরনের ম্যাট্রিক্সের ফ্লেভারটা চাচ্ছেন, 30,000 টাকা ম্যাট্রিক্সের ফ্লেভার পাবেন মাত্র 10,500 টাকায়।
জি জি,
হ্যাঁ সেটা কি কি ফ্লেভার আমি বলি, যেমন এটা একটু আসো তুমি, যেমন এই ম্যাট্রেসটা আমরা প্রথম ইউজ করছি কি একটা সুপার সফট মেমোরি ফোম।
10,500 টাকা। জি
এই যে এদিকে একটু দাঁড়াও তো, এখানে দাঁড়াও, দেখো কতটা নরম, দাঁড়াও একটু পাশটা আসো, একদম স্মুথ।
জি, এই যে পাটা দেখেন একদম গেড়ে যাচ্ছে।
হ্যাঁ আবার সরাও, এই যে এইটা হচ্ছে একদম একদম স্মুথ একটা super soft memory foam. এই যে দেখেন, ভাঁজ করো, ওই পাশে নাও, তুমি ভাঁজ করো, আরও নাও, এখন ছেড়ে দাও।
Memory foam, ওকে,
এই যে দেখেন সুপার সফট, একদম খুব সুন্দর একটা সুপার সফট মেমোরি ফোম।
দেখেন, জি
টান দিলে বলে যায় বাট ছিঁড়বে না।
জি, ওকে,
তো আমরা ইউজ করি সুপার সফট মেমোরি ফোম, তারপর ইউজ করছি কি ভার্জিন, যেটাকে বলে রয়্যাল রিবন্ডেড, একদম জোড়াবিহীন, এটা ধরো।
আচ্ছা,
তারপর ইউজ করছি আমরা ফেল্ট। আর ফেল্টটা ইউজ করার কারণ কি ভাই, এই পাশটা যখন এই জিনিসটা থাকবে তখন এই পাশটা কি শক্ত, আর যখন এই পাশটা থাকবে তখন এই পাশটা হচ্ছে কি নরম।
শক্ত, নরম,
তো এই ম্যাট্রেসটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়ে 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500 টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
আর এই ম্যাট্রেসটা মোটা হবে আপনার 4 ইঞ্চি হয়ে থাকবে।
4 ইঞ্চি থাকবে,
এই ম্যাট্রেসটা খুব একটু দেখো, লাফাও, তুমি লাফাই দেখো, পায়ের দিকে একটু ক্যামেরাটা মারেন, খুব আরামদায়ক, অনেক আরামদায়ক। একটু পোল্ট্রি খেয়ে দেখো ভাইয়া, শূন্যের উপরে পোল্ট্রি খাবে, দেখেন এটা কতটা স্মুথ, এই যে কতটা নরম।
জি একদম,
আর এখন যারা এই ম্যাট্রেসটা নেবেন, ঠিক এখন এইটার কিন্তু ফেব্রিক্স, এখন ম্যাট্রেসে কিন্তু পলিস্টার কাপড় দেওয়া হয়, কিন্তু আমরা এই ম্যাট্রেসটা ইউজ করব একদম বিদেশ থেকে আমদানিকৃত যে চায়না যে ফেব্রিক্সটা, এই যে এই ফেব্রিক্সটা
জি জি, ভাই রে ভাই, বাহ চমৎকার,
একদম নিখুঁত। তারপর এটা আমরা মেশিনে সেলাই করব, এভাবে সেলাই হবে আমাদের মেশিন দ্বারা।
জি
তারপরে ওখানে উপরে একটু আসো, উপরে দেখো, এই দেখেন পায়ের দিকে একটু তাকান, কত সুন্দর, সুবহানাল্লাহ, যে মানে এতটা একটা আরাম, আরামের স্বর্গ বললে ভুল হবে, মাফ করো আল্লাহ, মানে আরাম পাবেন আপনি এরকম বিছানায় প্রথম ঘুমাবেন, এতটা আরামদায়ক।
জি, আরাম, জি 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 জি,
তো এই ম্যাট্রেসটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 10,500 টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়ে 9,500 টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
আর অবশ্যই আপনারা অবশ্যই ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা আসবেন, বিক্রমপুর বেডিং হাউসের ফ্যাক্টরিতে আপনারা বসে কিন্তু ম্যাট্রেসগুলো বানিয়ে নিতে পারবেন।
আপনাদের তো আরো বিভিন্ন কোয়ালিটি আছে,
হ্যাঁ কোয়ালিটি আছে, তো আজকে আমাদের এই কোয়ালিটি, আজকে শুধু আরামের কোয়ালিটি, আরামের কোয়ালিটি।
জি, আরামের কোয়ালিটি, যারা আরাম দিতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
তো অবশ্যই তাদের জন্য
অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
আপনারা অবশ্যই, আমার সবার শর্ত হচ্ছে যারা প্রবাসে আছেন বা ঢাকায় যারা আছেন দেশে বাইরে, আপনারা আসবেন ভাই, বিক্রমপুর বেডিং আসবেন, একটু চা খেয়েও যাবেন, আর আপনার মালটা বসে থেকে বানিয়ে। আর যদি কোনো ভাই না আসতে পারেন, কলিজার টুকরো প্রবাসী ভাই বা দেশের বাইরে যারা আছেন যদি না আসতে পারেন, আপনারা হাতে প্রোডাক্ট পাওয়ার পরে টাকা দিবেন, ক্লিয়ার?
জি,
যে মালটা ভালো দিলাম না মন্দ দিলাম। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না। বিক্রমপুর বেডিং হাউসের সাথে দীর্ঘদিন আমি কাজ করছি এবং ওনারা তার চেয়েও বেশি দিন যাবৎ খুব সুনামের সাথে ব্যবসা করে আসছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা চমৎকার চমৎকার ভালো মানের ম্যাট্রেস অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।